এই জাহাজগুলো এখন আর কোনো চিটাগং নয় বা খুলনার বন্দরও নয়, এখন ঢাকার আমিনবাজার এলাকাতে এসে পৌঁছিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এত বড় বড় জাহাজ, সব মালবাহী জাহাজ আসছে। জাহাজগুলোতে বিদেশ থেকে বিভিন্ন ধরনের মাল, সিমেন্ট, রড, বিভিন্ন ধরনের মেটেরিয়ালস নিয়ে বাংলাদেশে আসে। এসে আমাদের ছোট্ট নদী ঢাকার পাশেই বুড়িগঙ্গাতে এসে তারা নোঙ্গর ফেলে। যখনই আনলোড হয় তখনই আবার ফিরে চলে যায়, কিন্তু আনলোড হতে দেরি হওয়ার কারণেই তারা এখন বসে আছে অনেক দিন যাবৎ। পনেরো দিন ষোলো দিন ধরে এই জাহাজগুলো এখনও নোঙ্গর ফেলে বসে আছে। তাদের একটাই কওয়া, চাওয়া, বলা যে আমাদের মাল আমরা আনলোড করতে পারছি না, দেশে মাল ওরকমটা চাহিদা নেই, না থাকার কারণে কোম্পানি মাল বিক্রি করছে না এবং ছাড়ছে না। একটা নয়, হা শত শত জাহাজ এসে এখানে নোঙ্গর ফেলে দাঁড়িয়ে আছে। যেমনটা ওনারা বলছিলেন যে দেশের বাণিজ্যিক অবস্থা খুবই খারাপ, বেচাকেনা হচ্ছে না। তো অনেক জাহাজ আরও এসেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আসছে, ওই যে ওপারে আরও দাঁড়িয়ে আছে। ঢাকা রাজধানীর এই যে কংক্রিটের শহর, আর এপাশে গ্রাম, এপাশে শহর। যত সিমেন্ট, রড সব কিছু আসে এটা এই বিল্ডিংগুলো নির্মাণের জন্যই। বহুতল ভবন হচ্ছে এখানে। কি আজব শহর! কিন্তু জাহাজ এসে বসে আছে, সব কাজ বন্ধ হয়ে আছে, কোনো কাজই হচ্ছে না এলাকায়। এলাকায় যেমনটা শুনতে পারলাম যে এলাকার নাকি কাজ সম্পূর্ণ বন্ধ।